আসসালামু আলাইকুম। আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটা চমৎকার সুন্দর জিয়া স্মৃতি জাদুঘরে। আর জিয়া স্মৃতি জাদুঘর বন্দরনগরী চট্টগ্রামের পুরনো সার্কিট হাউস বিল্ডিংয়ে অবস্থিত। এটা দক্ষিণ পূর্ব এশিয়ার সুন্দর স্থাপত্য বৈশিষ্ট্যগুলো উপস্থাপন করে। আর এটার টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। এই তো মাত্র টিকিট করে নিয়ে আসলাম। এই যে টিকিট দেখতে পাচ্ছেন কিনা জানি না কতটা, বিশ টাকা। আর এখন আপনাদেরকে ঘুরে দেখাবো আর চেষ্টা করবো এটা সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে। সামনের ভবনটি উনিশশো তেরো সালে একটি ছোট্ট পাহাড়ে নির্মিত হয়েছিল। এই স্মারক জাদুঘরটিতে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি এবং ব্যক্তিগত জিনিসপত্র ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন নিদর্শন রয়েছে। এটি বারোটি গ্যালারি নিয়ে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। জিয়া স্মৃতিঘরের জাদুঘরের বিভিন্ন ওয়েবসাইট আছে, চাইলে ওখানে গিয়েও আপনারা এটা সম্পর্কে বিভিন্ন ইনফরমেশান বা পিকচার সব কিছু আপনারা দেখতে পারবেন। আর সামনে যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এই কক্ষটিতে প্রবেশ করার সময়, মানে মিউজিয়ামে প্রবেশ করার সময় আপনার ওখানে এক্সট্রা যে ব্যাগ আছে, ব্যাগ, সেলফোন, ক্যামেরা ওগুলো জমা রাখে। তবে এখন কড়াকড়ি আসলে একটু কম, যদি বড় কোনো ব্যাগ থাকে তাহলে সাথে করে নিতে দেয় না, বাট ছোট্ট পার্স বা বেবি থাকলে বেবিদের কিছু খাবার দাবার এগুলো নিতে দেয়। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে রেডিসন ব্লু, এটা চট্টগ্রামের ফাইভ স্টার হোটেল। আমার মনে হয় এটা বাংলাদেশের যে কয়টা বড় হোটেল আছে তার মধ্যে একটা হবে। আর এখন জাদুঘরটির সামনের দিকে আমি যাচ্ছি, আর এটা হচ্ছে জাদুঘরের সামনের দিকে যাওয়ার রাস্তা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানতে প্রতিদিন দেশি বিদেশি শত শত শিক্ষার্থী ভিড় করছে চট্টগ্রামের জিয়া স্মৃতি জাদুঘরে। তবে অনাদরে, অবহেলায় আর অযত্নে মলিন হয়ে পড়েছে শতবর্ষের ঐতিহ্যবাহী এই জাদুঘর ভবনটি। দর্শনার্থী আগমনের দিক থেকে দেশের তৃতীয় স্থানে থাকা এই সরকারি জাদুঘরকে দু হাজার ছয় সালের পরে আর কোনো বড় ধরনের সংস্কার কাজ হয়নি। টেকনিক্যাল কারণ দেখিয়ে জাদুঘরটি সংস্কারের কোনো বরাদ্দ দেওয়া হচ্ছে না, ফলে জরাজীর্ণ ভবনটিতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ব্রিটিশ আমলে উনিশশো তেরো সালে নির্মিত দৃষ্টিনন্দন পুরাতন সার্কিট হাউস ভবনটি এখন জিয়া জাদুঘর। সাতত্রিশ বছর আগে উনিশশো একাশি সালে ত্রিশ মে কালো রাতে এ ভবনে শাহাদাত বরণ করেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেনানী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। অভিশপ্ত এ ভবনের শয়নকক্ষে ছোপ ছোপ রক্তে ভেজা কার্পেট, বুলেটে ঝরঝরা হয়ে যাওয়া দেয়ালে সেই ভয়াল বিভীষিকা চিহ্ন এখনও কাঁদায় জিয়াপ্রেমীদের। ভবনের প্রতিটি কক্ষে জিয়াউর রহমানের বর্ণাঢ্য জীবনের অসংখ্য ঘটনাবহুল নিদর্শন স্থান পেয়েছে। রয়েছে ঐতিহাসিক এবং দুর্লভ অনেক ছবি ও দর্শনীয় বস্তু। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে দুতলা থেকে উপরতলা যাওয়ার সিঁড়ি, আর এটা দিয়ে উপরে উঠা যায় না, জাস্ট উপর ওই পর্যন্ত গিয়ে পিকচার তোলা যায়। ভিতরে কিন্তু ভিডিও ফটোগ্রাফি একদমই নিষেধ। এটা আসলে লুকিয়ে লুকিয়ে করা। এটা দোতলার একটা ছোট্ট জানালা আছে, এই জানালাটা দিয়ে আমি ভিডিওটা করেছি। এখানে গার্ড থাকে, এই গার্ডদের জন্য কিন্তু ভিডিও করা যায় না। দেখতে পাচ্ছেন এখানে আসলে নোংরা ছেঁড়া, দেয়ালে অনেক কালার টালার উঠে গিয়েছে। এগুলো আসলে ঠিকঠাক করা দরকার, বাট করা হচ্ছে না। এই যে নিচে আগে রিসিপশন ছিল, এখন তো সব মিউজিয়ামের মতো ফাঁকা পড়ে আছে। জাদুঘরটির সঠিক রক্ষণাবেক্ষণ হচ্ছে না, কর্তৃপক্ষের কিছুটা অবহেলা লক্ষ্য করা যাচ্ছে। পুরো ভবনটি মলিন হয়ে গিয়েছে। জিয়া স্মৃতি জাদুঘর লেখা স্মৃতিফলকটিতে কেউ লেখা বোঝা যাচ্ছে না ভালো করে। খসে পড়েছে ভবনের আস্তর, দরজা জানালায় ধুলাবালির আস্তর, পর্দার নিচে ঝুলছে মাকড়সার জাল। জাদুঘরের ভেতরের টয়লেটের অবস্থা আরও বেশি খারাপ। আসলে ওয়াশরুমগুলো আর ইউজ করা যায় না। পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু আর নতুন সার্কিট হাউসের মাঝখানে শত বছরের ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন এই ভবনটির দৈন্যদশা দেখলে আসলে খুব খারাপ লাগে। নতুন সার্কিট হাউসটিও চকচকে, রেডিসন ব্লুও তো চকচক করছে, আর মাঝখানে এই ভবনটির যা তা অবস্থা। বাংলাদেশের রূপকার সার্কেল প্রতিষ্ঠাতা হিসেবে জিয়াউর রহমানের ভূমিকা স্থান পেয়েছে এই জাদুঘরে। একজন পরিপূর্ণ জিয়াকে জানতে এবং বুঝতে এই জাদুঘরে আসতে দেশ বিদেশের অনেক মানুষ, অনেকে আসেন দৃষ্টিনন্দন ভবনটি দেখতে। তবে ভবনের ভেতরে থাকা মানুষটির বর্ণাঢ্য জীবনগাথা তাদেরও নাড়া দেয়। জানা যায় দু হাজার ছয়ের পর ভবনটির কোনো সংস্কার কাজ হয়নি। পুরনো সার্কিট হাউসের এই ভবনটি শুধুমাত্র দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী নয়, ইতিহাসেরও অংশ। এ ভবনটি সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। উনিশশো একানব্বই সালে ক্ষমতায় আসার পর বিএনপি সরকার জিয়াউর রহমান শাহাদাত ভবনের স্মৃতি বিজড়িত চট্টগ্রাম সার্কিট হাউসকে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেন। আর এখন আমরা যে কক্ষটি আছি এটা হচ্ছে এই মিউজিয়ামের একদমই লাস্ট কক্ষ। আগে তো অনেক ঠান্ডা পড়তো, এইটা ফায়ার প্লেস, এখানে আগুন জ্বালানো হতো, আগুন জ্বালিয়ে সবাই আগুন পোহাতো। এখন তো সব খালি পড়ে আছে। এটা লাস্ট কক্ষ, এই জন্য এখানে গার্ড কম, এই কক্ষটা একটু ভিডিও করা যাচ্ছে। অন্যগুলাতে আসলে খুব লুকিয়ে খুব কাঁপা কাঁপা ভাবে ভিতরের ভিডিওটা আমি করেছি। ভেতরটা চমৎকার সুন্দর, তবে সব কিছু যদি ক্লিন থাকতো, কালার করা থাকতো, তাহলে দেখতে আরও ভালো লাগতো। দেখতে পাচ্ছেন যে পাশের দেয়ালের রং ওঠা।
পর্দা সব নোংরা, এখানে আসলে ক্লিন ঠিক মতো করা হয় না। এখানে সুন্দর একটা গার্ডেনের মানে চিত্র আছে। এইভাবে সার্কিট হাউসটা সাজানোর কথা ছিল। আর এইটা যেটা ক্লাসের ভিতরে, এটা হচ্ছে ঢাকায় যে চন্দ্রিমা উদ্যান আছে, চন্দ্রিমা উদ্যানের একটা ম্যাপ। এই তো আমি মিউজিয়াম থেকে এখন বাইরে বের হয়ে গিয়েছি। এখন বাইরে থেকে ভবনটা আমি আপনাদেরকে আবার দেখাবো। এটাই হচ্ছে মিউজিয়ামের লাস্ট কক্ষ। দূর থেকে আমি একটু দেখাই। উপরে অনেক লাইট, ফ্যান, অনেক কিছু আছে। যে দেখতে পাচ্ছেন দেয়াল একদম খসে গিয়েছে। বাইরেরটা একটু কালার করা আছে, বাট ভিতরের অবস্থা অনেক বেশি খারাপ। ভিতরে ঘুরে আমি যা দেখতে পারলাম, জিয়া স্মৃতি জাদুঘরের সতেরোটি গ্যালারিতে প্রায় সহস্রাধিক বস্তুগত নিদর্শন রয়েছে। এক নম্বর গ্যালারিতে রয়েছে মুক্তিযুদ্ধ পূর্ব সময় জিয়াউর রহমানের ভূমিকা, বিশেষ করে তার সৈনিক জীবনের বিভিন্ন দিক সেখানে স্থান পেয়েছে। দ্বিতীয় গ্যালারিতে রয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক নানা নিদর্শন। কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে মুক্তিযুদ্ধ ঘোষণা স্মৃতি বিজড়িত বেতার যন্ত্র নানান সামগ্রী সেখানে স্থান পেয়েছে। তৃতীয় গ্যালারিতে সেক্টর ভিত্তিক মুক্তিযুদ্ধের নানা কর্মকর্তা ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে রয়েছে মুক্তিযুদ্ধকালীন সেক্টর কমান্ডার এবং বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের প্রোটেক্ট। চতুর্থ গ্যালারিতে মুক্তিযুদ্ধ চলাকালে পাক বাহিনীর বিরুদ্ধে চট্টগ্রামের কালুরঘাট সংগঠিত ঐতিহাসিক যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের কৌশলগত রণপ্রস্তুতির ঘটনা এইসব এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন চিত্রের মাধ্যমে বা ছোট ছোট মূর্তি ডেমো করে সাজিয়ে। এখানে তো অনেকগুলো গ্যালারি আছে, তার মধ্যে নয় নম্বর গ্যালারিটা আমার অনেক ভালো লেগেছে। প্রেসিডেন্ট হিসেবে বঙ্গভবন অফিসারের কালীনের একটা দৃশ্য আছে ওখানে, যা জিয়াউর রহমানের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বঙ্গভবনে যে চেয়ার এবং টেবিলে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন, সে চেয়ার টেবিলও এই গ্যালারিতে রাখা হয়েছে। প্রেসিডেন্ট থাকাকালে আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড শুরু করেন জিয়াউর রহমান। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল বিষয়ভিত্তিক বাংলাদেশের কৃষকদের ভাগ্যোন্নয়ন এবং খাল খনন কর্মসূচি। দশ নম্বর গ্যালারিতে জিয়াউর রহমানের নিজেই খাল কাটার অংশ নেওয়ার চিত্র তুলে ধরা হয়েছে। দেশ গড়ার পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন এবং অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মনোযোগী হন জিয়াউর রহমান। এর ধারাবাহিকতায় এ অঞ্চলে ষাটটি দেশ নিয়ে গঠিত হয় সার্ক। এগারো নম্বর গ্যালারিতে সার্কের বিষয়টি তুলে ধরা হয়েছে। সেখানে রয়েছে সার্কভুক্ত ষাটটি দেশের তৎকালীন রাষ্ট্রপ্রধানদের প্রোটেস্ট সহ একটি ডিওরমা। বারো নম্বর গ্যালারিতে স্থান পেয়েছে প্রেসিডেন্ট হিসেবে জিয়াউর রহমানের বিদেশ সফরে বেশ কিছু দুর্লভ ছবি। এর পাশাপাশি সেখানে রাখা হয়েছে তার নির্মম হত্যাকাণ্ডের পর বিশ্ব প্রচারের মাধ্যমে প্রকাশিত খবরের অংশ।
বা পেপার কাটিং। তেরো নম্বর গ্যালারিতে শোভা পাচ্ছে প্রেসিডেন্ট হিসেবে বিদেশ সফরকালে বিভিন্ন সরকার ও রাষ্ট্রপ্রধানদের দেওয়া কিছু উপহার সামগ্রী। চোদ্দ নম্বর গ্যালারিতে বিভিন্ন উপহার সামগ্রীর পাশাপাশি বিদেশ সফর এবং আন্তর্জাতিক বিভিন্ন সভা সম্মেলনে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার স্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে বিদেশি কিছু ছবি আছে ওখানে। ষোলো নম্বর গ্যালারিতে আসলেই দর্শকদের চোখ আটকে যাবে সেখানে রাখা একটি খাট, তার পাশে রাখা ছোট্ট টেবিল এবং তার উপর একটি গ্লাসের দিকে। শাহাদতের পূর্ব মুহূর্তে এই কক্ষেই রাত্রি যাপন করছিলেন জিয়াউর রহমান। খাটের পাশে মেঝেতে রাখা কার্পেট এবং কক্ষ থেকে বের হওয়ার পথে ছোপ ছোপ রক্তের দাগ এবং বুলেটের জ্বর ঝাঁঝরা হয়ে যাওয়ার দৃশ্য জ্বলজ্বল করছে এখনও। ওই কক্ষেই ঘাতকের তপ্ত বুলেটে ঝাঁঝরা হয়ে যায় জিয়াউর রহমানের শরীর। শাহাদাত গ্যালারি হিসেবে পরিচিত এই গ্যালারি থেকে বের হলেই গ্যালারি নম্বর সতেরো। চট্টগ্রাম সার্কিট হাউসের শাহাদাত বরণের পর জিয়াউর রহমানের লাশ গোপনে সেখান থেকে সরিয়ে নিয়ে রাঙ্গুনিয়ায় জিয়ানগরের পূর্ণ পাহাড়ি এলাকায় দাফন করা হয়। পরে সেখান থেকে লাশ তুলে নিয়ে যায় ঢাকায় দাফন করা হয়। রাঙ্গুনিয়ার প্রথম মাজার এবং ঢাকায় মাজারের চিত্র সবই এখানে আছে। তবে এখানে প্রবেশ করার সময় আরও কিছু জিনিস আপনার মাথায় রাখা উচিত, যেমন ভেতরে খাবার, মোবাইল ফোন, ক্যামেরা, ব্যাগ ইত্যাদি নিয়ে প্রবেশ করা একদমই নিষেধ। এসব কাউন্টারে আপনাদের রেখে যেতে হবে। আর ভিতর নিরাপত্তা এবং পুলিশ এবং আধা সামরিক বাহিনী নিয়োজিত আছে, এই জন্যে একটু সাবধানে থাকবেন। আর জাদুঘরে থাকা বিভিন্ন স্মৃতিচিহ্ন সংরক্ষণের সর্বোচ্চ চেষ্টা করবেন যেন কোনো কিছু নষ্ট না হয়। আর গাড়ি পার্কিংয়ের এখানে সুব্যবস্থা নেই বললেই চলে, এই জন্য গাড়ি দূরে রেখে আসতে হবে। আর সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে জাদুঘরটি, বৃহস্পতি এবং শুক্রবার দুই দিন সরকারি ছুটি ছাড়া বাকি পাঁচ দিন দর্শনার্থীরা জাদুঘরে পরিদর্শন করতে পারে। তবে শুক্রবারে বিকেলে তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বিশেষ ব্যবস্থা খোলা রাখা হয় জাদুঘরটি, মানে কোনো বিশেষ অকেশনে এটা অনেক সময় খোলা রাখা হয়। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শীতকালে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘরটি। আর এটার প্রবেশ মূল্য তো হচ্ছে বিশ টাকা। আমার কাছে মনে হয় এই টাকাটা খুবই কম। এত সুন্দর একটা চমৎকার একটা জায়গায় আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন, সেই তুলনায় বিশ টাকা কিছুই না। আর চট্টগ্রামের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে অনেকেই জানে না, তো আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো মানুষ যদি এখানে ঘুরতে যায়, এত সুন্দর একটা জায়গায় যদি সবাই দেখতে পায়, তাহলে আমার ভিডিও বানানোর প্রচেষ্টা সার্থক। আর এটা সামনে কিছু আইসক্রিম ফুচকার দোকান থাকে, আর এই পাশে যে বাম পাশ থেকে টিকিট সংগ্রহ করতে হয়, আর ডান দিকে হচ্ছে রেডিসন। ওকে, আল্লাহ হাফেজ।